হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসছি আজকে আমার বাপের বাড়িতে। আসার পর দেখতেছি আমাদের এটা ছোট একটা পুকুর সেচ দিচ্ছে। এই যে দেখেন, একদম ছোট পুকুর, গ্রাম্য পরিবেশ, একদম সবুজ। এই পুকুরটা আজকে সেচ দিবে, রাত্রে মাছ ধরবে। সব দেশি মাছ, মাছগুলো একদম সম্পূর্ণ দেশি হবে। দেখেন। পানি বেশি নাই, ছোট একটা পুকুর তো। এই যে আমাদের এইদিকে এই ছোট ছোট পুকুরগুলো সেচ দিয়ে এভাবে মাছ ধরা হয়। আর এটা হচ্ছে খাল। এই খালের উপর দিয়ে ডাকাতিয়া নদীর পানি সব সময় আসা যাওয়া করে। এই যে দেখেন কচুরিপানা, এই কচুরিপানার নিচে সম্পূর্ণ দেশি মাছ থাকে। সব কচুরিপানা ফেলে দিয়ে এখানে দেশি মাছগুলো ধরবে আজকে রাত্রে। সব দেশি মাছ।
শিং মাছ আছে বেশি, শিং মাছ, কই মাগুর মাছ।
টাকি মাছ, এই যে। পাশাপাশি দেখেন আমাদের আবার সবজিও, পুকুরের আশেপাশে হচ্ছে সবজি। আর এটা একটা ছোট পুকুর, এটাকে পুকুর বলা হয় না, খালই বলা হয়।
এই যে এটাও একটা পুকুর কিন্তু, এটাতে
এই যে এই খালগুলোর মধ্যে অনেক মাছ আছে। এই দেশি মাছগুলো খেয়েছি যে অনেক বছর হয়েছে, ইচ্ছে করে যে নিজেরা এই কাদার মধ্যে নেমে ধরে ফেলি।
আজকে রাতেই ধরবো।
এখানে এই যে দেখেন, এগুলো সব সবজি।